Hello friends, welcome back my YouTube channel Seuli's kitchen and vlog. So আজকে তোমাদের কাছে একটু অন্যরকম ভিডিও শেয়ার করছি। তো তোমরা সব আশা করি অনেকেই এই ভিডিওটা ফলো করেছো। তো আমি তোমাদের কাছেও আরেকবার শেয়ার করছি যে মানুষের মানুষ প্রাকৃতির কাছে ঠিক কতটা নিরুপায়। কিছু মানুষ দেখতেই পাচ্ছ এখানে নজন মানুষ এখানে একসাথে ঘুরতে গিয়েছিল। তারা সেলফি তোলার জন্য মাঝখানে গিয়েছিল। সো হঠাৎ করে পাহাড় থেকে যে দেখতেই পাচ্ছ জল নেমে এসেছে, সেই জলের কারণে, সেই জলপ্রপাতের জন্য কিন্তু তারা মানে ভেসে গিয়েছে। তো মানে তারা ঠিক মানে কতটা কাছ থেকে মৃত্যুকে দেখেছে তো বুঝতেই পারছো। আমি তো যতবার ভিডিওটাকে দেখছি আমার যেন গায়ের মানে পশমগুলো খাড়া হয়ে যাচ্ছে। সো মানে কি বিভৎসজনক ঘটনা সেখানে ঘটেছিল, তো তোমাদের কাছে আমি আজকে সেটাই শেয়ার করছি। যে মানুষ কিছুটা ভালো মুহূর্ত কাটানোর জন্য, কিছুটা ভালো সময় কাটানোর জন্য, একটু বিনোদনের জন্য মানুষ ঘুরতে যায়, কিন্তু সেখানে যাওয়ার পর যদি এই রকম পরিস্থিতির শিকার মানুষের হতে হয়, তো মানুষ ঠিক তখন মানে কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই না মানুষ তখন পড়েছিল। সো মানে ভগবানের কাছে আশা করি, মানে প্রার্থনা করি যে তাদের মধ্যে শুনেছি কেউ কেউ নাকি আবার বেঁচে, মানে কাউকে কাউকে নাকি উদ্ধার করাও গিয়েছে। সো মানে তাদের পরিস্থিতিটা এতটাই খারাপ, আমি মানে আমার তো নিজে থেকে মানে নিজের খুবই খারাপ লাগছে। তো তোমরা তাই তোমাদের কাছেও শেয়ার করছি। দেখতেই পাচ্ছ ভিডিওটা, মানে ঠিক কী মর্মান্তিক ঘটনাই না সেখানে তৈরি হয়েছিল। গিয়েছিল আনন্দ করতে, আর আজকে তাদের কি পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তো মানে কি বলবো, আমি তো কিছু বলার মানে ভাষা খুঁজে পাচ্ছি না। ভিডিওটা ঠিক মানে দেখে যে দেখার পরে যে এতটাই খারাপ লেগেছিল, সো তাই তোমাদের কাছে শেয়ার করা। তো তোমরাও দেখো, আর আশা করি মানে অনেক মানুষের কাছে শেয়ার করে দাও যাতে সকলেই এই ভিডিওটা ফলো করতে পারে। তো তোমরাও এইভাবে একটু অনেক ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দাও, অনেক অনেক শেয়ার করো, কমেন্ট করো।